এই জীবন আর মুই থুবে রে নং, এত কষ্ট করে পরীক্ষা দিলু, তারপরও মুই এ প্লাস পানু না, এই জীবনে মুই থুবে নং আজকে।
ওরে আল্লাহ রে, বাবা কি হইছে কি হইছে?
না তুমি আজকে মোক আটকে না, আজকে মুই এই জীবন থুবে নং, এত কষ্ট করে পড়া বন্ধু, দশ নম্বরের জন্য এ প্লাস পানু না, মুই থুবে নং এই জীবন।
এবার থাম, তুই যে পরীক্ষাতে এ প্লাস পাস নাই আমরা কি তো কিছু করছি? ওদের সবগুলো হের বেটা ফেল করছে, মমতাজের বেটি ফেল করছে, ওনারা খায়া দায়া দিব্যি চলবে নেক্সট। আর তুই কয়টা নাম্বারের জন্য এ প্লাস পাস নাই, তার জন্য তুই মরবে সাবু পাগলা ছড়া। আয় বাড়ি আয়, ভাত খাবো। এবার এ প্লাস পাস নাই তো কি হইছে, পরের বার তো পাবো। আর তুই যে রেজাল্ট করছিস তাতে আমরা মেলা খুশি।
এ এক ছাত্র, তোর রেজাল্ট কত হলো তুই কিছু কইলু নে রে? এ মোর রেজাল্ট আমি পাস করছম পাস, মোর রেজাল্ট হলো টু পয়েন্ট থ্রি এইট। তোর রেজাল্ট তুই কইলু নে? এই যে মোর একবার মিষ্টি নে, মিষ্টি খা মিষ্টি। তোর রেজাল্ট কি রে?
মোর মনটা আজকে ভালো নাই রে, মোর রেজাল্ট তো।
এ থাক, পরে শুনি মেলা, এখন এলাকাবাসী সবাইকে মিষ্টি দেওয়া নাকি তো পরে এলা দেখা হবে রে। থাক, সবাইকে মিষ্টি দেন।
মুই দশ নম্বরের জন্য এ প্লাস পানু নে, তাতে মুই মরবে চাং। আর টু পয়েন্ট থ্রি এইট পেয়ে এত খুশি, আবার গ্রামত ফির মিষ্টিও বিতরণ করে। হায় রে,
কিরে ঝামেলা, তোর রেজাল্ট কত হইলো? এ মুই তো পাস করছম পাস, মোর রেজাল্ট হলো টু পয়েন্ট থ্রি এইট। এই ধর ধর মোর রেজাল্টের মিষ্টি খা। তোর কত?
কিরা আসলে তুই পাস করছিস?
পাস করং নাই, মোর result two point three eight, তোরটা কত তাহে ক?
মোর আর কি, মুই পাস করলেও মোক বিয়ে দিবে, ফেল করলেও মোক বিয়ে দিবে। শ্বশুর বাড়ি যে গোবর ফেলে খাওয়া নাকি।
ও তার মানে তুই ফেল করছিস, সেটা কইলেই তো হয়। সারাদিনে ফোনে ফিস ফিস কে কথা করছিস, তুই ফেল করে নিস কাই ফেল করবে? এ থাক, মুই আরো দা মিষ্টি দিয়ে আইছুম। এ থাম থাম, এ তোর রেজাল্ট কত রে? মুই তো টু পয়েন্ট থ্রি এইট এ থ্রি এইট। এ ধর মোর আর মিষ্টি খা। তোর রেজাল্টটা কত রে?
মোর আর কি রেজাল্ট চাইস, আটান্ন পার্সেন্ট পাশের হার, তুই কি করে ভাবিস মুই পাশ করিম? সারাদিন দেখিস তো ফ্রি ফায়ার খেলাম, ফেসবুক চলাম, মুই পাশ করিম?
ফেল নাই করছিস সেটা বুঝনু, রেজাল্টের দিন তুই ব্যাগ পাতি নিয়ে করে বার আসিস। এ তোর পোশাক পাতির এই অবস্থা করে?
সেই কথা কইস নি, আব্বার ভয়ে চট্টগ্রাম সাইডে যাবার নাকছেন কামড়। আব্বা বাড়িতে নেই, বাড়িতে যদি আসি দেহে মুই ফেল করছো তাহলে মোর অবস্থা টাইট করবে। তুই থাক, পরে কথা হবে, যেই অবস্থায় আছিস এই অবস্থায় যা।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।